আসসালামু আলাইকুম দর্শক, সম্প্রতি দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াতে ব্যাপক আলোড়ন তুলেছে একটি নিউজ। নিউজটি হলো পাকিস্তানের মিসাইল ডেভেলপমেন্ট ব্যবস্থার উপরে, প্রজেক্টের উপরে যুক্তরাষ্ট্র একটি স্যাংশন দিয়েছে। তো কেন হুট করে পাকিস্তানের এই প্রজেক্টের উপরে চারটি এন্টিটির উপরে যারা মিসাইল ডেভেলপমেন্টের সাথে জড়িত তাদের উপরে কেন এরকম স্যাংশন আসলো, এটা নিয়ে আলোচনা হচ্ছে দেশি এবং বিদেশি মিডিয়ায়, বিশেষ করে ওয়েস্টার্ন মিডিয়াগুলোতেও ব্যাপক আলোচনা হচ্ছে। তো সেই সম্পর্কে আমরা একটু দেখব ভেতরের খবরটা আসলে কি, কেন এটা দেয়া হইলো, আসলে কি আমেরিকার কোনো মানে আশু কোনো থ্রেট পাকিস্তান তৈরি করতে পারে, না এর পেছনে অন্য কোনো রিজন আছে, বা আমাদের এশিয়ার ভেতরেই কোনো অন্য কোনো রাজনীতি আছে, সেটা আমরা আসলে বের করার চেষ্টা করব। এইখানে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা বলে খ্যাত যে দেশটি গণহত্যা চালাচ্ছে, তাকে সিকিউর করার জন্য কি যুক্তরাষ্ট্র এটি করলো, এ নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আমরা সামনে আলোচনাতে এই পুরো ব্যাপারটা নিয়ে বিস্তারিত তথ্য আমরা জানতে পারবো ইনশাল্লাহ। তো প্রথমে আসলে আসা যাক যুক্তরাষ্ট্র থেকে পাকিস্তান থেকে যুক্তরাষ্ট্রের দূরত্ব কতটুকু। এটা হচ্ছে 12,167 কিলোমিটার। তো সেই ক্ষেত্রে পাকিস্তানের বর্তমান যে মিসাইল ব্যবস্থা আছে সেটি দিয়ে কোনোভাবেই খুব দ্রুত মানে নিকট ভবিষ্যতেও সম্ভব না যুক্তরাষ্ট্রের টেরিটরিতে হামলা করা। তো তাহলে কেন স্যাংশনটা দেওয়া হলো? এখানে যেটা বিশ্লেষকরা দাবি করছেন বা যতটুকু বোঝা যাচ্ছে উদ্ভূত পরিস্থিতিতে, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এখানে ইসরায়েলকে রক্ষা করার জন্যে মূলত এই স্যাংশনটি দেওয়া হয়েছে। যদিও তারা মানে এখানে মিস্টার ফিনার, যুক্তরাষ্ট্রের উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি দাবি করেছেন পাকিস্তানের ক্রমবর্ধমান অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি উন্নত করছে, দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা থেকে শুরু করে এমন সরঞ্জাম যা উল্লেখযোগ্যভাবে বড় রকেট পরীক্ষা করতে সক্ষম হবে। যদি এই প্রবণতাগুলো অব্যাহত থাকে, পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্র সহ দক্ষিণ এশিয়ার বাইরেও লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হবে। তো এটা ছিল যুক্তরাষ্ট্রের উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন ফিনারের বক্তব্য। তো এই ক্ষেত্রে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের টেরিটরিতে আক্রমণ করতে পারে এমন দুটি দেশ এখনো যদি মানে একদম রিকগনাইজড, এটা হতে পারে চায়না এবং রাশিয়া। তো চায়নার ডংফেং এবং যুক্তরাষ্ট্রের রাশিয়ার স্যাটার্ন 2, এই দুটি মিসাইল শুধুমাত্র যুক্তরাষ্ট্রের টেরিটরিতে হামলা করতে সক্ষম। তো সেইখানে পাকিস্তানের বর্তমান যে শাহিন 3 মিসাইলটি আছে তার রেঞ্জ হচ্ছে 2750 কিলোমিটার। তো এইটা দিয়ে বর্তমানে শুধুমাত্র ভারতের টেরিটরিকে লক্ষ্য করে পাকিস্তানের ডেভেলপমেন্টটা হয়, শুধুমাত্র ভারতের টেরিটরিকে লক্ষ্য করেই এদের সমরাস্ত্র ডেভেলপমেন্টটা হয়ে থাকে আসলে, আমরা যতটুকু এই পর্যন্ত জানি। আর পাকিস্তান থেকে ইসরায়েলের দূরত্ব হচ্ছে 3100 কিলোমিটার, অলমোস্ট 3100 কিলোমিটার। তো এইখানে এই 3000 মাত্র 300 সামথিং কিলোমিটার গ্যাপ আছে শাহিন 3 মিসাইল থেকে এটা। তো ইন্ডিয়ার কাছেও এমন মিসাইল নেই। ইন্ডিয়ার কাছে যেটা আছে সেটা হচ্ছে অগ্নি 5 নামের মেবি ইন্ডিয়ার কাছে একটা মিসাইল আছে, যার রেঞ্জ 5500 মেবি 5500 কিলোমিটার। তো সেই ক্ষেত্রে আমাদের মেন যুক্তরাষ্ট্রের ফোকাসটা এখন পর্যন্ত আমরা উদ্ভূত পরিস্থিতিতে বুঝতে পারছি যে ইসরায়েলকে সেফগার্ড করা, কারণ আমরা রিসেন্ট পাস্টে দেখলাম ইরান থেকে প্রায় 400-র মতো ক্রুজ এবং ব্যালিস্টিক মিসাইল সহ আক্রমণ করা হয়েছে, যেটা ইতিহাসে প্রথম। দুই দেশ উত্তপ্ত বাক্য বিনিময় সবসময় চলে, বাট কখনোই তারা একে অন্যের উপরে এইভাবে মিসাইল হামলা করেনি। কিন্তু ইরান সেই প্রথা ভেঙে এইবার ইতিহাস রচনা করছে আর কি, যেটা মানে দুর্দান্ত ব্যাপার ছিল। আরেকটা ব্যাপার হতে পারে পাকিস্তানের যে মিসাইল ডেভেলপমেন্ট প্রজেক্ট, যে টেকনোলজি, এই টেকনোলজিটাকে অনেক সময় দাবি করা হয় নর্থ কোরিয়ার টেকনোলজিতে তৈরি। তো সেক্ষেত্রে চায়নাও একটা বড় খেলোয়াড়, এখানে চায়নাও তাদেরকে হেল্প করতেছে। তো এই জন্যে একটু কন্টেইনমেন্টের ব্যাপার থাকতে পারে, যে এই প্রজেক্টটাকে একটু স্তিমিত করে দেওয়ার একটা ব্যাপার থাকতে পারে। তবে বেশিরভাগ বিশ্লেষক এবং ইয়া দাবি করছেন ইসরায়েলকে রক্ষা দেয় হচ্ছে যুক্তরাষ্ট্রের মূল কারণ এইখানে, কারণ ইরানের পর অন্য কোনো রাষ্ট্র এবং পাকিস্তানের মতো পরমাণু শক্তিধর কোনো রাষ্ট্র যদি ইসরায়েলে হামলা করে সেটা বড় একটা সংঘাতের দিকেই যাবে। এখানে একটা কোশ্চেন আসতে পারে, তাহলে কি ভারতের উপরে কেন স্যাংশন নাই? কারণ ভারত অলরেডি তাদের অগ্নি 5 5000 থেকে 6000 কিলোমিটার দূরত্বে আঘাত করতে পারে। তো এই ক্ষেত্রে আমরা জানি গত টার্মে যখন নেতানিয়াহু আবার ক্ষমতায় আসলেন তখন কিন্তু নরেন্দ্র মোদীর আমরা একটা টুইট দেখেছিলাম, সেখানে তিনি উল্লেখ করেছিলেন যে ইসরায়েলের সাথে ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, এবং তারা ইসরায়েলি মডেলই ফলো করে। এটা অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। ভারতের সংখ্যালঘু থেকে শুরু করে সমস্ত ব্যাপারগুলো তারা ইসরায়েলি কায়দায় ফলো করে তারা। যেমন ইহুদিদের একমাত্র দুনিয়াতে রক্ষক ইসরায়েল, হিন্দুদের রক্ষক হিসেবে মনে করে ভারত। তো এটা অন্য ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব আমরা। তো এখানে যেটা যে তাহলে ভারতের উপর কেন নয়, তো আপনারা মানে ইসরায়েলের উপর আক্রমণ করতে পারে যুক্তরাষ্ট্র, এই থ্রেট হিসেবে ভারতকে মনে করছে না। তার কারণ হচ্ছে এটাই, ইসরায়েলের সাথে ভারতের অত্যন্ত ভালো সম্পর্ক। যদিও রিসেন্টলি আমরা দেখতে পারলাম ভারতের সাথে যুক্তরাষ্ট্রের খুব একটা ভালো সম্পর্ক যাচ্ছে না, যদিও অনেক বিজেপি আরএসএস এর উগ্র জাতীয়তাবাদী কিছু সমর্থক মিডিয়া খুব চেঁচামেচি, লাফালাফি, ঝাপাঝাপি যেটাই বলেন এটা খুব করছে আর কি। তো যাই হোক, দেখা যাবে। আসলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি চেঞ্জ হয় না, এখানে রাষ্ট্রপ্রধান চেঞ্জ হয় কিন্তু পররাষ্ট্রনীতি সাধারণত বড় সুপার পাওয়ারগুলোর ক্ষেত্রে চেঞ্জ হয় না, এটা যেটা থাকে সেটাই কিঞ্চিত এদিক সেদিক হয় আর কি। তো সেই ক্ষেত্রে ভারতের উপর এই কারণে স্যাংশন দেওয়ার কোনো পসিবিলিটি নাই। আর এই স্যাংশনের ফলে কি পাকিস্তানের এই প্রজেক্ট কি বন্ধ হয়ে যাবে কিনা, এটার আদৌ কোনো সম্ভাবনা নাই। পাকিস্তান অলরেডি একটি বিবৃতি দিয়েছে এই বৈষম্যমূলক, তারা ভারতের নাম উল্লেখ করেনি, কিন্তু তারা এই বৈষম্যমূলক স্যাংশনের কথা বলে তারা অলরেডি পররাষ্ট্র মন্ত্রণালয় অন্যান্য জায়গা থেকে পাকিস্তান তার প্রতিবাদ জানিয়েছে। অবশ্যই থামবে না, পাকিস্তানের এই প্রজেক্ট চলেই যাবে, মানে সামনের দিকে প্রোগ্রেস করবে। সেটা হয়তো সাময়িকভাবে একটু স্তিমিত হতে পারে, শিওর করে বলা যাচ্ছে না, হতে পারে, নাথিং that much, এর থেকে বেশি কিছু আমার মনে হয় না হবে। তো এখানে ছিল তাহলে যুক্তরাষ্ট্রের আমরা মোটামুটি একটা কনক্লুশনে দাঁড়াতে পারি যে যুক্তরাষ্ট্রের এই স্যাংশনের পেছনে মূল যে লক্ষ্যটা ছিল সেটা হচ্ছে ইসরায়েলের টেরিটরি, এই মধ্যপ্রাচ্যের এই বিস্ফোরকে তার টেরিটরিকে সিকিউর করা। এমন মানে একটা মানে হাইপোথেটিক্যালি যদি আমরা ধরে নিই, ধরেন ইরান এই পাশ থেকে হামলা করলো, পাকিস্তান এই পাশ থেকে হামলা করলো, তো মানে ব্যাপারটা কেমন হবে আসলে? সেখানে আবার পাকিস্তান পরমাণু শক্তিধর একটি দেশ। তো এই ছিল আমাদের এখন পর্যন্ত ফাইন্ডিংস। আসলে ভবিষ্যতে হয়তো আরও কোনো যদি এই ব্যাপারে আপডেট থাকে ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, চেষ্টা করেছি ইনফরমেটিভ করার জন্যে। আশা করি সামনের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।